Hi everyone, welcome back to my channel Sohanir Rannaghor. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ আলুর দমের একটি recipe. যে কোনো পুজোর অকেশানে বা যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই recipe টা। আর এটা নিরামিষ হলেও কিন্তু এর স্বাদ হবে একদম অসাধারণ। তো এই আলুর দমের recipe টি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম আলু মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন আলুগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে একটা সিটি দিয়ে নেব, যাতে আমাদের রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আলুর দমের জন্য আমরা এখানে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা এবং দুশো গ্রাম আদা কুচি, এবং নিয়েছি তিন চামচ চারমগজ এবং অল্প পরিমাণে কাজু বাদাম। আর এখানে আমরা একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি এখানে দু চামচ ধনে, দু চামচ জিরে, দু চামচ পোস্ত, তিনটে শুকনো লঙ্কা, তিনটে এলাচ, তিনটে লবঙ্গ, দুটো দারচিনি আর এক চামচ গোলমরিচ। এখন এটাকে আমি একটা প্যানে একটু হালকা করে গরম করে নেব বা একটু হালকা রোস্ট করে নেব। এখন এগুলোকে আমি গুঁড়ো করে নেব। তো এখন একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে এখন আমরা যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা একটা একটা করে দিয়ে আলুটাকে ভেজে নেব। আর দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এখন আমি কোনো লবণ ব্যবহার করছি না, কারণ লবণটা ব্যবহার করলে আলুটা অনেকটা ছোট হয়ে যাবে। তো যখন আলুটার গায়ে সোনালি রং চলে আসবে, তার মানে আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তখন আমরা আলুটা তুলে নেব। তো এখন আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। এখন ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও অল্প পরিমাণে একটু সরিষার তেল। দিয়ে নাড়াচাড়া করে তেলটা গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা এবং দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই তেলে দিতে হবে, তাতে খুব সুন্দর একটা রং আসবে রান্নাতে। তো সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আবারও দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার হলুদটা তেলেই আপনারা ব্যবহার করবেন। তো এর মধ্যে এখন দিয়ে দেবো টমেটোর যে আমরা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। তো যখন মশলা থেকে তেল বেরিয়ে যাবে তখন আমি মিক্সার গ্রাইন্ডার পেস্টের ধোয়ার জলটাই আমি আর ওর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ওর মধ্যে আমরা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমি দু চামচ দিয়ে দেবো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে খুব ভালো করে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে দিয়ে রাখবেন।
ভালো করে মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেল বেরিয়ে এসছে। তো এখন এর মধ্যে আমরা ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। দিয়ে আবারও সব কিছু মশলাটার সঙ্গে আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। তো এখানে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে খুব ভালো করে মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে এখন তেল বেরিয়ে গেছে, তার মানে কিন্তু কষানোটা আমাদের রেডি। এখন এর মধ্যে দিয়ে দেবো দু চামচ ফাটানো টক দই। টক দইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা নাড়াচাড়া করে নেবেন, নাহলে কিন্তু ছানা কেটে যেতে পারে। তো এখানে আমি টক দইটা দিয়ে খুব ভালো করে আবারও আলুটার সঙ্গে সব কিছু মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন তিন থেকে চার মিনিট একটু খুব ভালো করে নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এক চামচ এবং এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এক চামচ ঘি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু ধনে পাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। জলটা ফুটে গেলেই রেডি আমাদের আজকে নিরামিষ আলুর দম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। Thank you for watching.